Good morning বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা বাজে দশ মিনিট বাকি, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার। এই সকালে কাজকর্ম সেরে স্নান টান করে এলাম। জানোই যে এখন আজ আমাদের বাড়িতে অশৌচ চলছে আর কি, তো সেই জন্য অনেক কিছুই করতে নেই। আর খাওয়া দাওয়া তো কীরকম জানোই অনেকেই, সবাই জানো। আবার এক একজনের ঘরে এক এক রকম হয়তো নিয়ম হয়, কিন্তু বেশিরভাগটাই কমন নিয়মই হয়, একদমই সম্পূর্ণ নিরামিষ খাবার। আর নিরামিষ খাবারের মধ্যেও অনেক কিছু বাছাই আছে, তো এগুলো সব কিছুই করতে হবে, মেনটেন করতে হবে। আর আবার সিঁদুর টিঁদুর কিছু পরতে নেই, সেই জন্য আমি কিছুই পরিনি, স্নান টান করে খালি এলাম। আর ঠাকুর পুজো তো করতেই নেই, তাই আর কিছু পুজো টুজো হয়নি, হবেও না এই কদিন। এখন যতক্ষণ না কাজ মিটবে ততক্ষণ কিছুই করা যাবে না। তো ভিডিও শুরুতেও এই কথাই বললাম, কারণ জানোই গতকাল ভিডিওতে বলেছিলাম যে খুব শাশুড়ি আর নেই আর কি, তো সেই জন্য এই কাজ চলবে। তো এই এখন স্নান টান করে এসেছি, জামাগুলো কাল ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলোকে একটুখানি গুছিয়ে নিই। আর রান্না করতে হবে। আর সকালে একটুখানি সাদা করে ওই হলুদ ছাড়া, তো হলুদ দিতে নেই রান্না, তো সাদা আলুর তরকারি করেছি। আর ওই দিয়ে কালকে সেই ভাত রয়ে গেছিলো, ওইটা একটুখানি জল ঢেলে আমি খেয়েছি। আর আমার বর আবার একটুখানি পরোটা সাদা তেল দিয়ে ভেজে, সাদা তেলেই তো পরোটা করে, ও বলে একটু পরোটা খাবে, আমি তাহলে একটুখানি পরোটা হলো, তো ও পরোটা খেলো আর আমি একটুখানি পান্তাই খেলাম আলু চচ্চড়ি দিয়ে। আমার তো পরোটা ফরোটা সহ্য হয় না, হ্যাঁ পান্তা খেতাম না সকালে, আমি মুড়ি খেতাম, তারপর দেখলাম রয়েছে আবার ফেলা ফেলা যাবে, তাই খেয়েই নি, তাই খেয়ে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, এগুলোকে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর আবার জগাজাট করবো, আর রান্না বান্না কী করবো বলছি পরে।
ভালো লাগে না গরমে, কিছু করার নেই।
বললো ঝড় হবে এই হবে, কোথায় গো ঝড় ফড় তো কিছুই হলো না।
হ্যাঁ, কিছুই হলো না, ঝড় বৃষ্টি।
তুমি পাতলা একটা গেঞ্জি পরো না গো,
আর পাতলা পড়লে আর বেশি ঘাম হয়।
এই দেখ পাতলা তো ঘাম তো হবে, গরমে ঘাম হবে না তো কি শীতে ঘাম হবে।
এইটা পরলে হবে, কিন্তু এইটা পরলে এইটা পরবো।
হ্যাঁ, গরমে পাতলা গেঞ্জি পরো, সবাই তাই পরে, পাতলা গেঞ্জি পরো।
আরে
আর পয়লা বৈশাখে যে নতুন গেঞ্জিটা কিনলে ওটা তো পরলেই না একবার, ওটা তাহলে পরে পরবে, যেদিন কাজ ফাজ হবে সেদিন নাই পরবে, বুঝলে?
হ্যাঁ, ওটা এটা এখন পরবো, এটা তো গরমে ঘামে ভিজে যাবে। বলছি এইটা এখন কি পরে যাবে বেরোবো?
হ্যাঁ, ওটাই পরে বেরো। এখন গরমে গরম মোটা জিনিস পরে কি হবে, ভিজে যায় যাক না, ভিজাই পরবো, একটা গেঞ্জি নাই নিয়ে না পরে নেবো। চলো এইগুলোকে তুলে দিই, হয়ে গেছে গুছানো।
বাজারে গেলাম, আমার এত ভুলো মন যে কি বলবো, এই ডালটা আনতে ভুলে গেলাম।
কেন
এত ভুলো মন হলে মানুষ কিছু করতে পারে?
তাহলে কি ডাল করবো?
হ্যাঁ, করতে তো হবে। ওই দিন কি তুমি এই গরমে জল দিয়ে লেবু দিয়ে খাবে না?
নাহলে কি দিয়ে খাবে?
ডাল করতে হবে, না খেতে হবে না, ডাল করা হবে।
আমি তো বেশি পান্তা খাচ্ছি কদিন, যত খাচ্ছি তত বেশি পেট গরম হচ্ছে।
হ্যাঁ, পেট ঠান্ডা,
কোথায় পেট ঠান্ডা হবে না, উল্টে আরো পেটে ব্যথা করছে।
পেট গরম, পেট গরম হচ্ছে।
হ্যাঁ, পাতলা হয়ে হচ্ছে,
পাতলা কি হচ্ছে? পাতলাটা হুম।
কি অবস্থা। ভিতরে রেখেছি, সাবধানে যাবে, সাবধানে আসবে। রোদ খুব, আগে আগে আগেই বেরোচ্ছে। অনেক সময় তো বারোটা বেজে যায়, সাড়ে বারোটা বেজে যায়। তো আমার বর গেল কাজে, আর আমি এইখানটায় যে সবজি কুটছি। আজকে কী করবো বলো তো, আলু কুমড়ো দিয়ে তরকারি করব, খালি টমেটো দেবো আর কিছু না। আর উচ্ছে আর আলু ভাজবো, উচ্ছে আলু ভাজবো, সবই সাদা তেলে হবে, সর্ষের তেল তো খেতে নেই, সাদা তেলে করবো। আর একটু মুগের ডাল করে নেবো। এখন ওই জোগাড়টা করে নিই। চলো এখানটায় কাটাকুটি করছি আমি বসে বসে, চলো কাটাকুটিটা করে নিই। ঘড়িতে বারোটা বাজে এখন। আমার বিয়ের পরে এই নিয়ে দুবার হলো, মানে এই নিয়ে দুবার হলো এইরকম দিন এসেছে। বিয়ের ঠিক এক বছরও হয়নি, মানে বিয়ের কটা মাস হয়েছে, কটা মাস বলা ভুল, এক বছর হতে যায়। তো সেরকম দিনে আমার খুশ খুশ শাশুড়ি, মানে ছোটো একদম ছোটো কাকি, তো ছোটো কাকি শাশুড়ি, তো তিনি মারা গেছিলেন। তখন এরকম কাজ হয়েছে, একদমই সব কিছু নিরামিষ। নিরামিষ বলতে সব সাদা তরকারি, হলুদ ছাড়া, আরও অনেক রকম খাবারই খাওয়া যায় না আর কি। আর তো জানোই যে চুল টুল আঁচড়ানো যায় না, সিঁদুর পরা যায় না, তো অনেক কিছুই থাকে নিয়মকানুন আর কি। এখনকার দিনে অনেকেই আছে অনেক নিয়ম পালে না, অনেক নিয়ম মানে না, কিন্তু আবার অনেকেই আছে মানে টুকটাক, আবার অনেকে টুকটাক মানে, আবার সবটা মানে না, অনেকে মানা যায় না। তো যাই হোক, এইভাবেই আমার সেই দিনটা দিনটা মনে পড়ছিল, সেই দিনটা ওই রকমভাবেই কাটিয়েছিলাম। তখন তো বিয়ের একদম শুরুতে, আর তখন একটুখানি বাচ্চা বাচ্চা ছিলাম আমি একদম, তো তখন কিছুই বুঝতাম না, তবুও কিন্তু সব নিয়মই পালন করেছিলাম, এখনও করব। রান্না বান্না কমপ্লিট কমপ্লিট। এই রান্না হয়েছে দেখো, সাদা সাদা তরকারি, হলুদ ছাড়া, সব কোনো রকম রং ছাড়া সাদা তরকারি। যেহেতু কুমড়ো দিয়েছি বলে এই কুমড়োটা ঘেঁটে গেছে, তাই একটুখানি হালকা লালচে টাইপের হয়েছে। ডালও সাদা, আর উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, এও সাদা, আর ভাত তো সাদাই। চলো খাবো।
বাবারে,
এখন ঘড়িতে আড়াইটা বেজে গেছে, যে খেতে বসেছি। মাথা চুল ফুল না আঁচড়ে কেমন লাগছে দেখতে।
এই লেবুটা কাটি, নাহলে খাবে না।
চুল আঁচড়াইনি, সিঁদুর পরিনি, এখন এরকমই চলবে।
মানে লেবুটা কাটি, লেবু কাটি, খাবে কি?
হ্যাঁ লেবু খাবে?
হ্যাঁ, লেবু নিলে ভালো লাগবে।
ভাত বেড়ে নিয়েছি, চলো খাই। উচ্ছে ভাজা, একটুখানি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। সব সাদা সাদা।
সব
তোমার মা বাবার বেলা করেছিলে, তখন তো মালসা বোধহয় খেয়েছিলে না?
তখন ওই আলু সেদ্ধ মরিচ গুঁড়ো দিয়ে সব একসঙ্গে, হ্যাঁ
গোবিন্দভোগ চালের ভাত। হুম,
সব একসঙ্গে।
এখন তো ওদের মানে মেজো কাকিদের ছেলেরা ছেলে করছে, একটাই ছেলে আর মেয়ে আছে, নিজেরা করবে। আর আমরা নিয়ম, এই নিয়মগুলোই খালি মানব।
হুম,
আমার বর যেহেতু দেখো বাইরে কাজে টাজে যাচ্ছে, তাই নিজেকে তো একটুখানি পরিষ্কারে রাখতে হবে, তাই একটুখানি চুল আঁচড়াতেই পারে, তাই চুল আঁচড়াচ্ছে।
লঙ্কা করা যাবে না।
আর আমার ক্ষেত্রে বলা যায় দেখো চুল আঁচড়ানো তো আমার মনে হয় চুল আঁচড়াতে
উচ্ছে ভাজাটা বেশ ভালো লাগে।
বললাম
নেই, এটা নিয়ম যেন একটা কেমন। তো চুল নিজেকে তো পরিষ্কারে রাখতে হবে। আগেকার দিনে আরও হতো, সাবান মাখতে পারতো না, এইগুলো তো নিজে হাত ধুতে পারবে না, ওই হাত দিয়ে আবার ভাত খাবে, এটাও তো ঠিক না, তাই না? সাবান টাবান তো মাখা যেতেই পারে, নিজেকে তো হাতটা অন্তত তো পরিষ্কার রাখতে হবে, নইলে খাওয়া কি বলবো, অপরিষ্কারই থাকলে তো নিজেদেরই শরীর খারাপ করে যাবে, তাই না? তো এইভাবেই যতটা মানা যায় মানছি, তো আগেও তাই মেনেছিলাম, এখনও মানছি। তো এইভাবেই আজকের আমাদের দিনটাকে কাটালাম। আর শুধু আজকের দিন না, এই কদিন আমাদের এইভাবেই কাটাতে হবে, যতটা মানা যায় আর কি। তো চলো আজকে একটু ছোট্ট করেই ভ্লগ রাখলাম বন্ধুরা, দেখা হবে আবার পরে ভ্লগে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো।